হ্যালো বন্ধুরা, এক্ষুনি চেক করে নিন আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন কিনা, এমনকি আপনার টাকা ইনকাম করতে পারবেন কিনা। তো বন্ধুরা, আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার প্রথমে আপনার তিনটে বিষয় খেয়াল রাখতে হবে। এই তিনটা বিষয় যদি আপনারা সঠিক থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন। তো কোন তিনটা বিষয় কিভাবে চেক করবেন সেই বিষয়ে বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে অসুবিধা হবে না আশা করি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফেসবুকটা ওপেন করে নেবেন। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওপেন করে নিয়েছি। তো ওপেন করার পর আপনার জাস্ট উপরে দেখতে পারবেন আপনার পেজের লোগো রয়েছে, তো আপনারা লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন আপনার পেজের নামটা রয়েছে, তো আপনার পেজের নামটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নতুন পেজটা মাত্র দুই তিন দিন হয়েছে খুলছি। তো এরপর আপনি জাস্ট এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে পার্সোনাল ড্যাশবোর্ড, তো এটাতে ক্লিক করবেন। পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর স্ক্রল করে নিচে আসবেন। আসার পর তো আপনার যদি সবগুলা অপশন চলে আসে তাহলে আরো নিচে গেলে অপশনগুলো পেয়ে যাবেন। আর যদি সবগুলো না আসে তো কি করবেন, এখানে দেখতে পারবেন সে অল, তো এটাতে ক্লিক করবেন। সে অলে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলওয়েজ সবগুলো অপশন চলে আসছে। তো আসার পর আপনারা জাস্ট এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে পেজ রেকমেন্ডেশন, তো আপনারা এটাতে ক্লিক করে দিবেন। পেজ রেকমেন্ডেশন ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেকমেন্ডেবল রয়েছে, এমনকি উপরে দেখতে পাচ্ছেন সবুজ কালার রয়েছে। তো এখানে সবুজ কালার থাকার মানে হচ্ছে আমার পেজটাকে ফেসবুকে মানুষের কাছে পাঠাচ্ছে প্রতিনিয়ত, এই জন্য এখানে সবুজ কালার রয়েছে, নিচে রেকমেন্ডেবল রয়েছে। আর যদি বন্ধুরা আপনাদের এরকম এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যদি এরকম সাদা থাকে এমনকি করচিহ্ন থাকে তাহলে বুঝবেন আপনার পেজটা ফেসবুকে মানুষের কাছে পাঠাচ্ছে না, তার জন্য এখানে সাদা হয়ে আছে, এমনকি করচিহ্ন উঠে আছে। তো বন্ধুরা এরকম যদি আপনাদের সাদা থাকে এমনকি করচিহ্ন থাকে তাহলে কখনোই আপনারা মনিটাইজেশন পাবেন না। আর এরকম সাদা থাকার করচিহ্ন থাকার কারণ হচ্ছে আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে চলেন না, তার জন্য এরকম ফিউজ হয়ে আছে। এরকম সাদা এবং করচিহ্ন থাকার কারণ হচ্ছে আপনারা যদি গাইডলাইন অমান্য করেন, এমনকি আপনারা যদি অশ্লীল ভিডিও আপলোড করেন, কোনো রক্ত জাতীয় ভিডিও আপলোড করেন, অন্যের মিউজিক ব্যবহার করেন, এমনকি অশ্লীল কোনো ভিডিও যদি আপনারা আপলোড করে থাকেন তাহলে আপনারা কখনোই মনিটাইজেশন পাবেন না, আপনার পেজে ঠিক এইরকম স্ক্রিনের মতো থাকবে। তো বন্ধুরা এগুলো যদি আপনারা সঠিক নিয়মে মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের পেজে এরকম থাকবে। এরকম থাকলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন। তো এরপর আরেকটা অপশন হচ্ছে এখানে দেখতে পাবেন পেজ স্ট্যাটাস নামে, তো আপনারা এই পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেজের নামটা রয়েছে, এমনকি পেজের লোগো রয়েছে। তো লোগোর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সবুজ কালারের টিক চিহ্ন রয়েছে। আর এমনকি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলেছে পেজ এজ নো ইস্যু, তার মানে আমার পেজে কোনো সমস্যা নাই। আর যদি আপনাদের পেজে সমস্যা থাকে তাহলে এই এখানে আপনাদের লাল চিহ্ন থাকবে। তো যদি লাল কালার থাকে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা সমাধান করে নেবেন, আর যদি সমাধান না করেন তাহলে আপনারা মনিটাইজেশন পাবেন না। তো এই ছিল দুইটা বিষয়। এরপর আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন, আবার বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে মনিটাইজেশন। তো এটাতে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক কোন কোন বিষয় থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার থেকে আপনি ইনকাম করতে পারবেন, এমনকি অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে পারবেন, বোনাসও রয়েছে, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডস, এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারেন। তো আমি যদি এখানে দেখতে পাচ্ছি ইনস্ট্রিম অ্যাডস যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন পরে instream ads is now part of content monetization. তো আপনার যদি পুরোপুরি ক্রাইটেরিয়া পূরণ হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা ইনস্ট্রিম অ্যাডস অন করতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। তো যেহেতু আমার নতুন পেজ দিয়ে এখানে আমার দেখাচ্ছে না, যাদের পুরোনো পেজ রয়েছে তাদেরকে এখানে সবগুলা দেখাবে আপনারা কি কি পূরণ করলে আপনারা এখান থেকে মনিটাইজেশন অন করতে পারবেন। তো এখান থেকে বেরিয়ে আমি যদি আবার অ্যাডস অন রিলসে ক্লিক করে, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে আর্ন মানি উইথ অ্যাডস, মানে এখানেও আপনাদের কোন কোন ক্রাইটেরিয়া পূরণ করলে আপনারা অ্যাডস অন রিলস চালু করতে পারবেন, এখানে সবগুলো দেখাবে। তো আমার যেহেতু নতুন পেজ আমাকে দেখাচ্ছে না, পুরাতন পেজ হলে এখানে সবগুলো দেখাবে। তো বন্ধুরা এই বিষয়গুলো যদি আপনারা সঠিক মতো রাখতে পারেন তাহলে অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন, এমনকি টাকা ইনকাম করতে পারবেন। আর যদি এরকম না থাকে তাহলে অবশ্যই আপনারা এগুলা ঠিক করে নেবেন, আর যদি ঠিক না করেন তাহলে অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।